এই তিনজন বাইকার ওরা আমার প্রথমে চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে আমি তখন আমার ভিডিও স্টার্ট করিনি, তারপরে আমি পরে ভিডিওটা স্টার্ট করলাম। তারপর আপনারা দেখেন কি খারাপ ব্যবহার করে আমার। আমি এই ছেলেটাকে কোনো বাউলিও দেইনি, আর আমার ওয়াইফ এই ছেলেটাকে কোনো মিডল ফিঙ্গারও দেখায়নি। শুধু শুধু গ্যাঞ্জাম করার জন্য এই সিস্টেমটা করলো। মানে আমার ওয়াইফ তো জীবনও এইসব কাজ করতে পারে না, এটা আমি জানি। আর হচ্ছে যে ওর কারণে আমার ওয়াইফকে আমি অনেক জোরে একটা থাপ্পড় মারছি, আপনারা ভিডিওতেই দেখতে পাবেন সামনে।
তুমি মিডল ফিঙ্গার খাইছো করে ভাই? মিডল ফিঙ্গার মানে কি এটাই বুঝে না ভাই।
জিগাও, তুমি জিগাইলি তো তোমার বোন না, তুমি জিগাও সুন্দর করিয়া।
নামো নামো,
ভাই ফিটার খাও।
আমরা ফিটার খাই,
আচ্ছা নামো নামো নামো।
তুমি কি ফিটার খাও?
না না ভাই, ফিটার খামুগা ভাই।
আর তুমি ফিটার খাও, আমরা ফিটার খাই।
না না, আপনি ফিটার খাইবেন কার, আমি ফিটার খামুগা ভাই।
না কি হয়েছে ভাই?
না ওই মিডল ফিঙ্গার, গ্রামের মেয়ে মিডল ফিঙ্গারে কি বুঝে ভাই?
ভাই আমি তো মনে করছি কি ওরা এই সাইডে আয়া পড়ছে, গাড়ি তো এই সাইডে রয়েছে না আমার।
জিগাও পিছন মুই ঘুরা কি করছ, আমরা কিচ্ছু না, তোমার আমরা কইছি তোমার বড় বোন, তোমার বড় তুমি জিগাও পিছন মুই ঘুরা কি কইছে জিগাও।
ভাই তোমার কিছু কম না, যে যে দেখাইছে হারে কইতে ভাই।
না ভাই আমি তো এত কিছু বুঝি না, থাক যদি পিছন মিল ফিরা তাকাই তাহলে মাফ করে দেন।
আলা কও, অহন কও তুমি দেখাই নাই?
তুমি কিছু কইছো?
কিছু কই নাই তো, আমি খালি
কিছু কয় নাই বলে ভাই।
ভাই
হ্যাঁ, আঙ্গুল মাঙ্গুল এমনি দেখাই নাই, আপনার এমনি দেখাই নাই, একাত দেখাই নাই,
পিছন ফিরে তাকাইছি।
স্বীকার করবো না ভাই।
আমি
এই ডালে তুমি দেখাই নাই, একাত এমনি দেখাই নাই।
না ভাই আমি দেখাই না, আমি খালি এটা এমনি ধরছিলাম।
আপনি তো লুকিং গ্লাস নাই, দেখতে পারেন
না না লোক
হ্যাঁ
নাই, লুকিং গ্লাস থাকলে দেখতে পারতেন।
থাক ভাই মাফ করে দেন।
আবার কি মাপ চাচ্ছিলি তুই? তুই মাপ চাচ্ছিলি? কিছু করলে কো, আমারে কো, কিছু কইছো?
না কিছু কই নাই তো আমি।
তাহলে তুই মাপ চাচ্ছিলি?
না তো আমি কই না, আপনার আমরা কথা বলতেছি না, আপনার আমরা কথা বলছি, আপনার জামাই লোক কথা বলছি, হ্যালো আমরা কথা, আপনার কথা বলছি দিয়ে দিই, কারণ আপনি মহিলা মানুষ, আমি হ্যালো কথা বলব তাহলে কই যাচ্ছি।
মারেন না ভাই, এখানে মারার
ভাই তুমি বাসা কোন জায়গায়? মিরপুরে। মিরপুরে।
মিরপুর কোন জায়গায়?
আচ্ছা ভাই, ওই যে পিকআপটা
12।
কয় নাম্বার বাড়ি?
বাড়িতে ঠিক করছো?
হ্যাঁ,
পিকআপটা বাড়ি দিলা কিন্তু।
ওই যে পিকআপটা বাড়িতে ঠিক করছো?
পিক আপ নিউট্রাল হয়ে গেছে গাড়ি। হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে, ফুটেজ আছে দেখবেন, ফুটেজ আছে, নিউট্রাল হয়ে গেছে, ফুটেজ আছে দেখবেন।
নিউট্রাল হয়ে গেছে, ঠিক এটা? হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে। 12 নম্বর তোমার বাড়ি।
হ্যাঁ
কি কম ভাই হওয়ার মতো না, এক এলাকারই।
আপনি
ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আমরা এই এলাকার ছেলে না, আমরা হচ্ছে যে সাভার গেছিলাম আমাদের নানা বাড়ি বেড়াতে। তো ওই ছেলেগুলো ওই সাভারের ওইখানে থাকে, তো ওইখানে স্থানীয় পোলাপাইন। তো ওরা এইসব করলো, মানে আমি ওরা কোনো চাপও দিলাম না, কিচ্ছু দিলাম না, না আমার ওয়াইফ ওরা মিডল ফিঙ্গার দেখাইছে। শুধু শুধু মনে করেন এত বড় একটা হ্যাসলের ভিতরে পড়লাম। দেখছেন তো কি পরিমাণে ঝামেলা করছে। পরে মানে লাস্টে দুটো কাইটা দিছি, কারণ হচ্ছে যে ওদিকে আমার অনেক মা বাপ তুলা গালাগালি করছে এই ছেলেগুলা। আপনারা যদি কেউ এই ছেলেগুলারে চিনে থাকেন তাহলে অবশ্যই। আর ভাই তোমাদেরকে বলতেছি, আমি জানি না আমার ভিডিওটা তোমরা দেখতেছো কিনা, তো আমি তোমাদের এলাকায় নতুন গেছি, তো সাভারের সম্পর্কে আমার আইডিয়া হয়ে গেছে। আমার আর হচ্ছে যে মানে সাভারের মানুষ আমি সবসময় ভাবতাম অনেক ভালো, কিন্তু হচ্ছে যে এদিকের পোলাপান যে এত ভাই যাওরা ভাই, আমি কি কম ভাই, আমি চাপও দিলাম না, কিচ্ছু দিলাম না, মা বাপ গালাগালি করছে। তো ভাই তোমাদেরকে বলি, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক।